কি সুন্দর সকাল, তাই না খুকু আপু? চলো না খুকু আপু, আমরা মর্নিং ওয়ার্কে যাই। আচ্ছা চলো। জানো আপু, মর্নিং ওয়ার্ক করলে না শরীরও ভালো থাকে এবং মনটাও ভালো থাকে। চলো চলো, আমরা মর্নিং ওয়ার্ক করে এসে আবার স্কুলে যেতে হবে। আরে পিপিলিকা ভাইরা, তোমরা এই সাত সকালে পিঠে করে অতগুলো ধান নিয়ে কোথায় যাচ্ছ?
ওই যে দূরের ধান ক্ষেতটা দেখছো না, ওখান থেকে আমরা ধান নিয়ে গিয়ে বাড়িতে যাচ্ছি।
ওইটুকু পিপিলিকা অতগুলো ধান পিঠে নিয়েছে, ওর কষ্ট হচ্ছে না?
তা তো হচ্ছে বই কি, কিন্তু ওকে আমি কত করে বললাম যে আমার পিঠেও কিছু দাও, ও আমাকে বলে কি, তুমি আমার আদরের বউ, আমার ভালোবাসার বউ, তোমাকে কেন কষ্ট করতে দেব? তাই ও নিজেই সব ধানগুলো পিঠে নিয়েছে।
তো এত সাত সকালে কেন আনতে গিয়েছিলে? একটু বেলা করে গেলেই পারতে।
সামনে শীত আসছে, তাই আমরা যত বেশি পারি খাবার সংগ্রহ করে আমাদের গর্তে সঞ্চয় করে রেখে দিচ্ছি। শীতের সময় তো আমরা গর্ত থেকে বেরোতে পারি না, তাই তখনই সঞ্চয়কৃত খাবারগুলো আমরা স্বামী স্ত্রী এবং ছেলেপুলে মিলে বসে বসে খাই।
আরে শীত আসা তো এখনো অনেক দেরি আছে।
ওই যে একটা কবিতা আছে না, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিলপিল চলি।
তাই বলি ওইটুকু পিপিলিকা অতগুলো ধান পিঠে নিয়ে যেতে ওর খুব কষ্ট হচ্ছে না?
একটা কথা আছে টিয়া ভাই, কষ্ট করলে কেষ্ট মেলে। জীবনে যারাই বড় বড় সফলতা পেয়েছে তাদের অতীতের গল্পগুলো ঘাঁটতে গেলে দেখা যায় তারা অনেক বেশি বেশি পরিশ্রম করেছে এবং সময়ের কাজ সময়ে করেছে, তাই তো তারা আজ এত বড় সফল হয়েছে। যাই, আর কথা বলার সময় নেই, এখনো অনেক ধান আনতে হবে। আসি টিয়া ভাই, ভালো থেকো।